অবশেষে বহুল কাঙ্ক্ষিত বাঁশখালী পৌরসভাস্থ আস্করিয়াপাড়া সড়ক এবং বড়ুয়াপাড়া সড়কের কাজ শুরু হলো। স্থানীয় অধিবাসীদের দীর্ঘদিনের ভোগান্তির অবসান হতে চলায় জনমনে ফিরেছে স্বস্তি। পৌরসভার mayor advocate S M Tofail Bin হোসেনের পক্ষে আস্করিয়াপাড়া সড়ক এবং বড়ুয়াপাড়া সড়ক কাজের শুভ উদ্বোধন করেন দুই নং ওয়ার্ডের কমিশনার জনাব কাঞ্চন কুমার বড়ুয়া এবং সাত নং ওয়ার্ডের কমিশনার জনাব আব্দুল গফুর। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সাধারণ মানুষের ভোগান্তির অন্ত ছিল না। ভারী বর্ষণে জলাবদ্ধতা তৈরি হয়ে একইভাবে স্থবিরতা দেখা দেয় যোগাযোগ ব্যবস্থায়। প্রায় চোদ্দ কোটি টাকা ব্যয়ে তিন হাজার চারশো মিটার দীর্ঘ এই জনগুরুত্বপূর্ণ বিশাল প্রকল্পের উদ্বোধন হওয়ায় স্থানীয়রা স্বস্তি প্রকাশের পাশাপাশি কাজের গুণগত মান বজায় রাখার তাগিদ দেন। সংস্কার কাজ উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমি সর্বপ্রথম অ্যাডভোকেট এস এম তোফায়েল বিন হোসাইন মহোদয়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই আমার দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আজকে আপনারা জানেন, আজকে যে রাস্তাটি আজকে শুভ উদ্বোধন হতে চলেছে সেটা অত্যন্ত অবহেলিত এবং আমাদের খুবই একটা দুর্যোগপূর্ণ অবস্থা। রাস্তা দিয়ে চলাচলের জন্য আমাদের অসীম কষ্ট করতে হয়েছে। বিগত দিন থেকে এই রাস্তাটার জন্য অনেক দাবি সংগ্রাম করে এসেছিলাম, কিন্তু আমরা সেটা আমাদের আকাঙ্ক্ষিত সেই পরিপূর্ণতা পাইনি। আজকে এখানে এসে মাননীয় মেয়র মহোদয় আমাদের প্রতি যে আন্তরিকতা, সহযোগিতা এবং ওনার দৃঢ় একদম উন্নয়নের চিন্তায় যে আমাদের সেই রাস্তাটা আজকে উদ্বোধন হতে চলেছে, আমি অত্যন্ত খুশি, আনন্দিত এবং আমাদের জনগণের পক্ষ থেকে আমি আবারও সেই মেয়র মহোদয়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই।
আমাদের বাঁশখালী পৌরসভার সাত নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ডের আমাদের আশকরিয়াবাসী এবং বড়ুয়াপাড়াবাসীর আমাদের প্রাণের দাবি, দীর্ঘদিনের এই আস্করিয়া সড়ক, বড়ুয়াপাড়া সড়কটা দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় আছে। আমাদের বাঁশখালী পৌরসভার মাননীয় mayor S M advocate Tofail Bin Hossain ভাইয়ের নেতৃত্বে ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওনার ত্যাগের এবং বাঁশখালী পৌরসভার বর্তমান পৌর পরিষদের মেয়রদের প্রায় চোদ্দ কোটি টাকা ব্যয়ে এই আস্করিয়া সড়ক এবং বড়ুয়াপাড়া সড়কটার কাজ আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই এটার প্রায় দৈর্ঘ্য হচ্ছে প্রায় চৌত্রিশশো মিটার মতো। আমাদের প্রাণের দাবি এই কাজটা হলে উত্তর আস্করিয়া তথা বড়ুয়াপাড়ার আমূল পরিবর্তন আসবে। এটা আরসিসি ঢালাই সড়ক এবং এই সড়কের মধ্যে প্রায় একশো ষাট একশো ষাটটা মতো শেড লাইট হবে এবং আমাদের এই দীর্ঘদিনের প্রাণের দাবি পূরণ হতে যাচ্ছে। এই জন্য আমরা বাঁশখালী পৌরসভার সাত নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি জনগণের পক্ষ থেকে। আস্করিয়া ডাকবাংলা সড়কটা আছে, এটা প্রায় অর্ধেক কাজ হয়েছে এবং বাকি কাজটা কিছুদিনের মধ্যে শুরু হবে। এবং আমাদের বর্তমান পৌর পরিষদের মেয়াদে আস্করিয়া প্রায় এক কোটি টাকার মতো ড্রেনেজের কাজ চলমান আছে। তথা এই আমাদের যেই স্কুল সড়কটা আছে এটা কোভিড থেকে প্রায় আটত্রিশ লক্ষ টাকা টেন্ডার পেন্ডিং আছে এবং আমাদের পুরা এলাকার যেই সড়ক সড়কগুলো আছে পর্যায়ক্রমে সব কাজ এডিবির থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এলাকাবাসী আমাদের জন্য দোয়া করবেন। এই এই রোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রোড দিয়ে আমাদের এই যে সাত নম্বর সরলের মিরজিরিতলা, আপনার কাহারগোনা তথা পুরা সাত নম্বর কালাচারের দোকান, পুরা সাত নম্বর সরল ইউনিয়নের চলাচলের জন্য এই রোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাননীয় মেয়র মহোদয় একটা যুগোপযোগী পদক্ষেপ নিয়েছেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।